এরা যখনই বাড়ি যায় আমাকে কেন যে কুলি সাজায় আমি জানি না। দেখো এত ভারী ব্যাগটা আমাকে দিয়েছে, কি অসভ্য। ধাত, এত ভারী ব্যাগ নিয়ে আমি হাঁটতে পারছি না। So guys, good morning everyone, কেমন আছো সবাই?
সে তো জানে কালকে আবার, কাল দিনটা যাবে, পরশু দিনে আবার আসবে।
সুপ্রভাত। আজকে সকাল সকাল ভিডিওটা কেন স্টার্ট করছি তোমরা সবই হয়তো দেখে হয়তো বুঝতেই, ইস কলা পাতাটা এসে মুখে ঢুকে গেল।
কয়টি একদিনের জন্য কেন যাচ্ছে? পরীক্ষাটা হয়ে গেলেও আসবে।
তো কেন আমি যাচ্ছি জানো? আমি কেন ভিডিওটা স্টার্ট করছি এবার বলি।
কালকে পরীক্ষা হয়ে যাবে, পরশু দিন আসবে।
এত লাগেজ টাগেজ নিয়ে বড়দিরা বাড়ি যাচ্ছে, আর দাদা বৌদি বড়দিরা সবাই আজকে বাড়ি যাচ্ছে। আজকে দিন বুধবারের সকাল সকাল ওরা বেরিয়ে যাচ্ছে, সঙ্গে আমার ভাইও যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সব বন্ধু বাস চলে গেল।
হাম তো থাক গায়ে ভাইয়া। সব বন্ধুবাজ আমাদের বাড়ি থেকে চলে গেল, কিছু করার নেই। আমরা ওদেরকে স্টেশনে ড্রপ করতে যাচ্ছি, ছাড়তে যাচ্ছি। 6:40-এর ট্রেন, আর এরা 6টা থেকেই হাজির হয়ে গেছে।
কিরে
আমি বুঝতে পারি না, কাছাকাছি বাড়ি, কিন্তু তাও এত তাড়াতাড়ি আসার কোনো মানে হয়? হ্যাঁ, চলো প্ল্যাটফর্মে গিয়ে কথা বলছি।
বাড়ির পাশে গঙ্গা, কিন্তু গঙ্গায় যাওয়া হয় না, সেই কথাটাই। বাড়ির পাশে স্টেশন দেখে দিবি হয়।
ওরে বাবা, ব্যাগটা এত ভারী, আমি আর দিদি নিয়ে যাচ্ছি।
জানো টাকা বসালে যে দাঁড়িয়েছে
এই যে প্ল্যাটফর্ম, মা বলছে প্ল্যাটফর্মে এসছে আমার দিদুন।
আমার দিদিমা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুড়ি আসছে।
হ্যাঁ রে।
তো কাঁথি স্টেশনে এসে হাজির হয়েছি। আর অবস্থা হচ্ছে হাতগুলো, আমার হাতের এখনও রং উঠেনি, যেমন ফেসের উঠে গেছে মোটামুটিভাবে, কারণ আজকে আমি কাজে যাবো, এরকম থোবরা মুখ নিয়ে আমার যাওয়া অসম্ভব। আর একে দেয়, একে দেয়, কিরে বসে বসছিস নাকি রে?
না রে, জুতোটা ভেতরে না।
এর মুখে অনেকটা উঠে গেছে, এর মুখে নেই,
হ্যাঁ, আমি সাবান অতটা ইউজ করিনি, একবার মেখেছি ব্যাস।
এর মুখে নেই বলতে গেলে। আমার মুখে দেখেছো?
আমি বেশি মাখিনি সাবান।
বাড়ি গিয়ে আবার এক্সারসাইজ শুরু হবে, ডায়েট শুরু হবে। এই কদিনে অনেক মোটা হয়ে গেছি খেয়ে খেয়ে। ও মাম্মি এসো, মা দিদা এসছে, মামা দিদা এসছে। এখানে ভাইয়ের সঙ্গে দেখা করতে ভাই যাচ্ছে যেহেতু বাড়ি, তো চলো আমরা যাই। বংশ দেখেছো? আবার না, তুমি বাড়ি চলে যাচ্ছ? বাড়ি চলে যাচ্ছ? তো মন খারাপ করছে না? যেতে ইচ্ছে করছে? বাড়ি যেতে ইচ্ছে করছে? এখানে থাকতে ইচ্ছে করছে? বাড়ি যাবি না? ভালো লাগছে না?
আবার তো পরীক্ষা হলে আসবো।
পরীক্ষা হলে আসবি? কবে পরীক্ষা? কালকে হলে পরশুদিন চলে আসবি তো?
হুম।
ঠিক আছে, কালকে, আজকে যাচ্ছে, কালকে পরীক্ষা, পরশুদিন চলে আসবো, ঠিক আছে? হুম।
পরীক্ষা হয়ে গেলে তো আসা যাবে।
কি?
পরীক্ষা এসে গেলে তো, পরীক্ষা শেষ হয়ে গেলে আবার চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
এই কি ভিড় রে দিদি, মা গো क्या भीड़ রে গুনু ভাই, ও গুনু ভাই क्या ভিড় রে। যা যা এখানে বস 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 বস। আমি নেমে গেলাম। ও মা আমি চলে গেলাম।
মাঝে বসে দিছে তো বৌদি আর বসছে।
এই দেখো এখানে গরম গরম ভাত আছে আর
গরম গরম তরকারি আর আছে তোমার খিচুড়ি।
দাঁড়াও দাঁড়াও,
আস্তে করে রাখ, তুলে। হ্যাঁ কতটা তুলে দিচ্ছিস রে?
তুই কীভাবে খাবি? দুটা খাবি নাকি?
তো এইখানে দেখো আমাদের লাল লাল হাত নিয়ে খেতে বসছি। এখানে আছে সোনে ডাঁটা, আলু, বেগুন, উচ্ছে দিয়ে একটা মাছের ঝাল।
আচ্ছা চামচ টামচ
হ্যাঁ মা, তো তরকারি বের কর, তরকারি ওঠা, আস্তে করে ওঠা। আর এখন আমরা খেতে বসছি। আমার এরকম লাল লাল মুখ নিয়ে কাজে যেতে হবে। Thank you. উচ্ছা টুচ্ছা দিবি না? হুম আচ্ছা ধন্যবাদ। না
আর জুস this না।
লোলো আমাকে তরকারি পরিবেশন করছে, দে ছাগলা। তুই তো পেটি নিবি না? পেটিটা আছে তো, এই তো আছে পেটি। ডাঁটা খাস? তাই তুই আমাকেও, ও ডাঁটা খাস না তো?
আমাকে তুলে দাও।
দুটো নিবি? কি দুটো নিবি? ডাঁটা?
ডাঁটা
আলে তিন, তোকে দুটোই দিয়েছি। আর কি নিবি?
আর কিছু লাগবে না।
আর কিছু নিবি তো? আমি একটু ঝোল নিয়ে নিই, দেখাই। চল হয়েছে। দেখ বাবা লঙ্কা কত দিয়েছিস বে? এ দেখো উচ্ছে দিয়েছে, দেখো
উচ্ছে বেগুন পটল মূলো ভেতরে বোনা ধানাগুলো গাছের বেলা ময়দা আটা শিখে বানো।
দেখেছো উচ্ছে। আর লোলো উচ্ছে খাচ্ছে, বাহ লড়কি উন্নতি করতে হয়। এই গরম গরম ভাত, গরম গরম তরকারি এই গরমকালে খেতে কার ভালো লাগে বলো? আমার তো একটু ভালো লাগে না। যাই হোক খাওয়া দাওয়া এখন শেষ। কি গরমটা পড়েছে বলো তো, কি বিষাক্ত গরম লাগছে, মানে কি বলবো তোমাদের, আরে ফ্লাশ এই সামনে ব্রাইটনেসটা এত কমানো ছিল আমরা দেখতে পাচ্ছিলাম না। যা গরম পড়েছে, বিষাক্ত গরম পড়েছে, বিষাক্ত গরম। তারপরে আমি আজকে এই ড্রেসটা পরেছি, আমার কি গরম লাগছে, তার মানে ওই ভিপসে যাচ্ছে একটা। হোলি খেলেছিলাম দেখো এখনো রং লেগে আছে গোটা গায়ে হাতে। যখন স্কুলে যাবো, ও তো স্কুলে, আমি কাজে যাবো, ও স্কুলে যাবে। যেমন ডিউটি হতো আগে তেমন ডিউটি আবার শুরু। দুদিনের আনন্দ হচ্ছিলো, আনন্দ শেষ। মানুষের জীবনটাই ওরকম জানো, দুদিনের কত সুন্দর আনন্দ হলো, সবাই এসছিলো, সবাই চলে গেছে, ঘরটা একেবারে ফাঁকা ফাঁকা, একেবারে ভালো লাগছে না। মানে ওই বলে না, ভালো সময় বেশিক্ষণ থাকে না, খারাপ সময় সব সময় থাকে। আবার সেই হেডেক, রাগ, হিংসা, যন্ত্রণা, কাজ, স্ট্রাগলিং, ডিপ্রেশন,
আবার সে না মাসি, আবার কবে আসবে জানো?
হ্যাঁ, আবার তারা কবে আসবে জানি না। ও তো লোলোদের এপ্রিলে লোলো স্কুলে ছুটি পড়বে বলছে। ও যদি স্কুলে ছুটি পড়ে তাহলে ওই সময় একটু যাবো বলছি, দেখি কি হয়। তো দুদিনের জন্য যাবে, আমিও দুদিনের জন্য গিয়ে ঘুরে আসি। এখন আমার কাজের জায়গায় ছুটি দেবে না, আমি কি যাবো? এমনি এই কদিনে এই রবিবার দিন ছুটি নিয়েছি, রবিবার দিন ছুটি নিয়েছি, আর নিয়েছি কালকে একটা দিন কালকে ছুটি নিয়েছি।
ঝালমুড়া সঙ্গে কোকা কোলা।
এতেই মনে কত কথা বানিয়ে ছুটি নিচ্ছ কেন, এত তোমার ছুটি নিলে হয়, ছুটি নিবো না একটা।
না
আমি আমার মান্থলি
না, আমি জলটা ভরি।
প্রত্যেক সপ্তাহে যে একদিন করে ছুটি থাকে, আমি তো সেই ছুটিটা নিচ্ছি না। এরকম বলে ছুটি ছুটি বলে, ছুটিও দেয় না। ভালো লাগে না সত্যি। আমি না ওখানে দেখি স্যালারিও এখন পর্যন্ত পাইনি, এই নিয়ে অনেক ঝামেলায় আছি। পরে তোমাদের সব কিছু শেয়ার করবো, দেখাবো সবই তোমাদের পরে। এখন কাজে যাই। দেখো এইখানে কি আছে, বিরিয়ানি আছে, বিরিয়ানি। সত্যি কথা বলতে না, এই বিরিয়ানি টিরিয়ানি খেতে আমার একদম ভালো লাগছে না, মানে আমার ভালোই লাগে না। তাও মা টিফিন দেয় না বলে আমাকে বাধ্যগত বিরিয়ানি খেতে হচ্ছে। তো দোকানে বসে এরকম বিরিয়ানি খেতে কার ভালো লাগে বলো তো? আর আমি তো ওই টেবিলের কাছে বসতাম, আর সেখানে এত নোংরা, সেখানে বসিনি, এখান থেকে আমি খেতেই পারি না, যেন আমার এত অসুবিধা হয় খেতে। টিফিন না নিয়ে এলে এরকম বিরিয়ানি খেতে হবে, আর আমার ভালোও লাগে না বিরিয়ানি খেতে, ধার ভালো লাগছে না একেবারে। চলো আমি বিরিয়ানি খেয়ে। বিরিয়ানির মধ্যে সে আলু আর ডিমটাই খেয়ে। Good, very good taste, otherwise দারুণ, বুঝতে পারছো, টেস্ট খুব ভালো। নাকি রকি দাদা ঠাকুর? হ্যাঁ। তো এই যে বিসর্জন দেখে এসে এবার জাস্ট খেয়ে দে, ওই দুপুরে তরকারি শাক ছিল, আর ওই জন্য তোমাদের দেখাইনি আমার ডিনারটা। মাকে বলেছিলাম ভাত রান্না করতে, আবার ভাত করেনি মা। মাকে বললাম মা তুমি ভাত করবে, ভাত খাবো। মা আর ভাত করেনি, এ ভাত বলছি রুটি করতে বলেছিলাম, মা রুটি করেনি, বলছে অনেকটা তরকারি ছিল ভাত ছিল তাই আর রুটি করলাম না। আর ঠিক আছে, না করেছে না করেছে। কি হয়েছে?
কি বলতেছে আমি I don't know. তো এখন খেয়ে দিয়ে এসে না মুখটা ধুয়ে একটু চুল আঁচড়াচ্ছি, কারণ সারাদিন তো আর ওখানে চুল আঁচড়াতে পারি না, তাই চুল আঁচড়াচ্ছি আর কি। দেখতে পাচ্ছ আমাকে, আমার অবস্থাটা। হ্যাঁ মানে রং যে মেখেছি আজকে, আমি গেছি দোকানে, আমাকে সবাই বলছে তুমি কত রং খেলেছো, কি হয়েছে?
চাদর আসলো
আর লেপ নিয়েই তো ঘুমাবো।
না, গরমে একটু চাদর লাগবে, চাদর, এই চাদর লাগবে, চাদর, চাদর লাগবে, লেপ नहीं लेगा हम।
বিছানাটা ঝাড়।
মা তখন ফোন করে বলছিল বোনের হেয়ার বেল নিয়ে আসিনি আর মিষ্টি কৌটো নিয়ে আসিনি।
কি মিষ্টির কৌটো?
মিষ্টির কৌটো, ওই যে মিষ্টি পান যেটা বানিয়ে খায়।
ও আচ্ছা। তো যাই হোক, এখন আমি কি বলে জাস্ট বিছানা করবো, বিছানা করা হয়নি, বিছানা করে তোমাদের দেখাচ্ছি, কথা বলছি। তো এখন না আমি আমার চুলটা আঁচড়াচ্ছি। আমার চুলের অবস্থাটা দেখেছো, স্ট্রেটনিং করার পর আমার চুলের অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে, কারণ স্বাভাবিক, এমনি নর্মালি চুল ভালো ছিল, স্ট্রেটনিং করার পর চুলের অবস্থা খারাপ, সে তোমরা সবাই জানো, তো তোমাদের নতুন করে বলার আমার আর ইচ্ছে নেই। তো অবশ্যই আমি এখন যার কাছে করেছি, মানে আগে যার কাছে করেছিলাম, আমি তো যখনই চুল নিয়ে চুলের মানে চুল আঁচড়াতে যাই তখন আমার মনে পড়ে যায়, ওই জন্য আমি সবসময় বলে ফেলি কথাটা, ঠিক আছে? মানে আমার আর ওই বলে না, খেয়ে হজম হয়ে যায় ঠিকই, বাট কিছু কিছু কথা থাকে এমন যে ভুলতে পারা যায় না, হয়তো হজম হয়ে যায় খেয়ে
তোমার গালের রংটা উঠে গেছে, হাতের রংটা আর ওঠেনি।
না ওঠেনি তো, তো একটু দেখে নি।
না না, আমি মুখটা দেখলাম শুধু,
আচ্ছা
আমার মুখের রং উঠে গেছে, হালকা হালকা হাতে আছে, না হাতে নেই আমার।
না আমার মুখে আছে, আমার মুখে আমার আছে হালকা। মারে চুলে এত জট কোথা থেকে আসছে বলো তো, ভালো লাগে না। আর মাথায় না কি নখ নেই না, দেখো নখগুলো দেখো, ঠিক আছে? নখগুলো সেই কালকে যে রং মেখেছিলাম তো সব নখ কালো হয়ে গেছে, যেই কালো হয়ে গেছে বলে আমি সব নখ আছে দোকানে কেটে দিয়েছি। এই কি বিশ্রী লাগছিল নখগুলো, তাই আমি কেটে দিয়েছি আজকে।
বিশ্রী বিশ্রী
কেমন একটা লাগছিল, নখ কেটে দিয়েছি।
বালখা কে বালখা কে।
আর কি।
আচ্ছা তোমার এই ফোনের কভারটা লালচে কালার হয়ে গেছে
হ্যাঁ কালকে ওটা নিয়েই তো হুলি খেলছিলাম। বাড়িতে না কেউ নেই না, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে নাকি বলতো?
হালকা।
ও ওর হালকা ফাঁকা লাগছে, আমার আবার ওরকম ফাঁকা মনে হচ্ছে না। বাট ফ্যানটা চালাই, লাইট বাল্বটা অন করি, আমার বরফিকে ওইদিকে নিয়ে,
ঘরে কতজন ছিল বলো?
আর বরফিকে
জেঠু, জেঠিমা, বাপি, বোন, মা।
এবার দেখো বরফিকে এইখানে নিয়ে চলে এসেছি। এবার বরফির খাবারটা বের করতে গেলে ওর ঝামেলা, দেখো কামড় খাচ্ছে।
মা ছিল, বাপি ছিল, বোন ছিল,
এই দেখো, এই দেখো, দেখেছো আমাকে দেখেছো? এই দেখো, খাবারটা যেই বের করতে যেই দেখো কেমন হচ্ছে। ওর একটাই ওষুধ হলো এটা, ওর এটাই হলো ওর ওষুধ। দেবো দেবো দেবো, বের কর, বের কর। ছাগল তো আজকে মার খাবি বরফি, তুই আজকে মার খাবি দেখ। দেখো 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 দেখো,
বাপি ছিল, বোন ছিল, মা ছিল,
মুখ করে দেখেছো কেমন মুখ করে দেখেছো? দেখো কি হয়েছে তোর? খাবার বের করতে দিবে না।
আর জেঠু জেঠিমা আর মামা। কজন? ছজন। ছজন ছিল তো? ছ জেঠু জেঠিমা, মামা, আপনি, বোন, বাবা, মা,
তুই খাবি তো? তোকে দেবো খেতে, আমি খেতে দেবো।
সাতজন ছিলাম।
দেখেছো এই খাবার বের করতে কি ঝামেলা হয় না, আমার ভালো লাগে না এই ছেলেটাকে। চল বরফি, ঢং করিস না, খাবারটা বের করে দে। তুই খাবি তো? আমি খাওয়াবো, তোকেই খাওয়াবো, তুই তো খাবি রে বাবা। উফ, এত এ পারবো না আমি বের করতে, এটা আমাদের মাই পারবে, ও ওরকম সব সময় করে। দেখেছো কেমন করছে, দেখেছো? শতা ভয়ে কিছু করে দিল। তো দেখেছো আমাদের
ও টয়লেট করে,
বরফির কর্তুটাটা তোমরা দেখেছো? বাদ দাও, এর আজকের এই ভিডিওটা এতটাই বেশি লং করা আমার একদম ইচ্ছে নেই।
বসি পটি করে।
এর খাবার বের করতে দিবে না, মাথা খারাপ করবে, বাদ দাও। আজকের এই ভিডিওটা এতটাই। Tata, good night, stay tuned, stay happy, stay pretty, bye bye.